নমস্কার, Anindita's Shorts-এ সবাইকে welcome. আজকে করতে চলেছি ফ্লাফি চকলেট কেক। তার জন্য ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালো করে চেলে নেব। বাড়িতে গেস্ট এলে এইভাবে কেক বানিয়ে সবাইকে আনন্দ দিতে পারবেন। একটু কোকো পাউডার, এগুলো সব কিছু চেলে নেওয়ার একটাই কারণ, যাতে লাম্প না থাকে। এবার বেকিং সোডা হাফ টিস্পুন আর হচ্ছে আপনার বেকিং পাউডার ভালো করে চেলে নিলাম। এবার ভালো করে জিনিসটাকে একসাথে মিক্সড করে নিলাম। দুটো ডিম নিয়ে নিলাম, একটু রিফাইন্ড অয়েল, একটু বাটার, মেল্টেড বাটার, চিনি। আপনি যদি মনে করেন যে চিনিটা গুঁড়ো করে দেবেন, দিতে পারেন। একটু নুন সামান্য, ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। আপনি এইভাবে বাড়ির তে যে কোনো সময় বানিয়ে রাখতে পারেন। একটু ফ্রিজে রাখবেন, ঠান্ডা হয়ে যাবে, তাহলে দোকানের মতোই একদম কেক তৈরি হয়ে যাবে, চকলেট কেক। এরপর আস্তে আস্তে মিশ্রণটাকে মিশিয়ে দিলাম। আস্তে আস্তে একটা ঢুকবে এর মধ্যে। আস্তে আস্তে নাড়তে নাড়তে একটা চকলেটের কালার চলে এলো, যেটা কোকো দিয়েছি বলে এই কালারটা চলে এলো। খুব ভালোভাবে খেতে এই কেকটা এবং বানানো খুব সহজ। একটা কেক মোল্ড নিয়ে নিলাম, তাতে একটু মেল্টেড বাটার দিয়ে একটু ডাস্ট করে দিতে হবে ময়দা, যাতে আপনি কেকটাকে পরবর্তীকালে খুব সুন্দরভাবে বার করতে পারেন, যাতে আপনার কোনো অসুবিধে না হয়। কেকটা বানানোর জন্য ভালো করে একটু নাটস আগে থেকেই কেটে রাখবেন, যেমন কাজু, অ্যালমন্ড, কিশমিশ, এগুলো ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। কেকটাকে ভালো করে এবার দিয়ে দিলাম। পুরো ওপর পর্যন্ত দেবেন না, কেননা কেকটা তো একটু ফুলবে তখন, সেই জন্য একটু হাফ পোর্শন দিতে হবে। এটাকে আভেনে দিয়ে দিলাম। গরম জলে একটু চিনি আর একটু কফি পাউডার দিয়ে এই কেকটাকে আগে দেখে নিতে হবে আভেন থেকে বার করার পর। তারপরে গরম থাকা অবস্থায় এই জলটা, জলটা যখন ঈষদুষ্ণ হয়ে যাবে, জলটা আস্তে আস্তে দিতে হবে। এর কারণ হচ্ছে কেকটা নরম থাকবে।
এই জলটা এভাবে দিয়ে দিলে। এরপরে বাটারটাকে মেল্ট করে একটা ক্যাডবেরি কিনে ওর মধ্যে দিয়ে দিলেন। কেউ যদি ডার্ক চকলেট দিতে চান ডার্ক চকলেট দেবেন। এরপরে চকো চিপস দিয়ে দিলাম, হোয়াইট ব্ল্যাক যে কোনো দিতে পারেন। ভালো করে কেক চকলেটটা তৈরি হয়ে গেল। এবার কেকের ওপর এটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপরে আস্তে করে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এরপরে আপনি বিভিন্ন রকম নাটস দিয়ে এটাকে সাজিয়ে দেবেন, যে যেরকম ইচ্ছে করেন। আমি অ্যালমন্ড, কিশমিশ আর কাজু তিনটে ব্যবহার করেছি। টুটি ফ্রুটি দিয়ে দিলেন ওপরে। এইভাবে রেডি হয়ে গেল আপনার ফ্লাফি চকলেট কেক। বাড়ির সবাইকে খাওয়ান, আনন্দ দিন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।